তো আমরা স্ক্রিনে একটা প্রবলেম দেখতে পাচ্ছি, একটা শান্ট জেনারেটরের টার্মিনাল ভোল্টেজ দুশো পঞ্চাশ ভোল্ট, লোড কারেন্ট একশো পঁচানব্বই অ্যাম্পিয়ার এবং armature resistance zero point zero two ohm, shunt resistance fifty ohm, brush drop voltage হচ্ছে দুই ভোল্ট। জেনারেটেড ইএমএফ বের করুন এবং দক্ষতা বের করুন। তো আমাদের ম্যাথটা সলভ করার সুবিধার্থে আমরা একটা ফিগার ড্র করে নিচ্ছি আগে থেকে। আচ্ছা, তো এই ফিগারে আমরা একটা শান্ট জেনারেটর ড্র করছি। তো শান্ট জেনারেটরের জেনারেটেড ইএমএফ যেটা ইজি, সেটা হচ্ছে এই আমার আর্মেচারে আমার জেনারেট হবে, আর আর্মেচারের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে zero point zero two ohm. আচ্ছা, এরপরে শান্ট রেজিস্ট্যান্স, একটা শান্ট ফিল্ড থাকে শান্ট জেনারেটরের, তার রেজিস্ট্যান্স হচ্ছে ফিফটি ওহম। এরপরে হচ্ছে টার্মিনাল ভোল্টেজ যেটা দুশো পঞ্চাশ ভোল্ট। আচ্ছা, এবং লোডে যে কারেন্ট ফ্লো হচ্ছে সেটা হচ্ছে একশো পঁচানব্বই অ্যাম্পিয়ার। এতটুকু আমার দেওয়া আছে। তো যা যা দেওয়া আছে আমরা এখানে জাস্ট ভিজুয়ালাইজ করছি। আচ্ছা, তো আমার প্রথমে বলছে যে জেনারেটেড ইএমএফ বের করতে। আচ্ছা, জেনারেটেড ইএমএফ আমি বলতে পারি জেনারেটেড ইএমএফ ইজি ইকুয়াল আমার কি হবে, এই ইজিটা আমি যদি এটাকে একটা ডিসি সার্কিটের সাথে কল্পনা করি যে এটুকুর যদি ইকুইভ্যালেন্ট ড্র করি তাহলে কি আসে, যে একটা আর্মেচার রেজিস্ট্যান্স আর একটা ভোল্টেজ সোর্স আছে, আমি এভাবে কল্পনা করতে পারি। আচ্ছা, আর এই পাশে আমার কি আছে, একটা শান্ট রেজিস্ট্যান্স আছে, তাই না? এভাবে আমরা কল্পনা করতে পারি। আর এইদিকে আমার টার্মিনাল একটা ভোল্টেজ আছে। আচ্ছা, তো আর এখানে আবার ব্রাশ ব্রাশ ভোল্টেজ ড্রপ বলে দিছে আমার দুই ভোল্ট। আচ্ছা, সেটা আমার এর সাথে থাকবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে এই সার্কিটের জন্য আমি যদি এখানে কেভিএল অ্যাপ্লাই করি, কেভিএল অ্যাপ্লাই করলে এখান থেকে এটা যদি হয় ইজি বের করতে পারবো না, ইজি ইকুয়াল আমার কি হবে, এখানের voltage drop I A R A plus এখানে যে ব্রাশের যে ভোল্টেজ ড্রপ হচ্ছে প্লাস আমার এখানে টার্মিনাল যে ভোল্টেজ পাবো আমি, এই সবগুলোর যোগফল, তাই না? তো এখন জাস্ট এখানে ভ্যালুগুলো বসাবো। এখানে আই এর ভ্যালুটা আমার জানা নাই, ভিবি দেওয়া আছে দুই ভোল্ট, আচ্ছা টার্মিনাল ভোল্টেজ দুশো পঞ্চাশ ভোল্ট, এখন শুধু আই এটা দরকার। তো আমি এই পাশে আই এটা বের করে নিই। তো এখানে আই এটা কীভাবে পাবো, I A equal আমি এখানে লিখতে পারি I equal, আমি কি বলতে পারি, এই যে আই আমার যে এই দিক থেকে যেটা ফ্লো হচ্ছে এটা তো আই, তো এই আইটা দুই ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে লোড কারেন্ট আর একটা হচ্ছে এই বরাবর শান্ট কারেন্ট, তাই না? তো এই দুইটার যোগফল হচ্ছে আমার আই, তাহলে লোড কারেন্ট আর হচ্ছে শান্ট কারেন্ট। তো লোড কারেন্ট কত দেওয়া আছে আমার একশো পঁচানব্বই অ্যাম্পিয়ার দেওয়া আছে, আর আমার শান্ট কারেন্ট কত পাবো, আমার শান্ট যে ভোল্টেজ, শান্ট ভোল্টেজ কত, আমার লোডে যে ভোল্টেজ আছে সেটার প্যারালালে তো শান্ট ভোল্টেজ, তাই না? তাহলে দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই আমার যে শান্ট রেজিস্ট্যান্স কত আছে ফিফটি ওহম, তো এদেরকে যোগ করলে আমার কত আসে দুইশো অ্যাম্পিয়ার।
ওকে, আচ্ছা, তাহলে আমি আর্মেচার কারেন্ট পেয়ে গেছি। তাহলে দুইশো ইন্টু হচ্ছে আর্মেচারের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে zero point zero two plus ব্রাশের voltage drop দেওয়া আছে হচ্ছে দুই ভোল্ট, আর হচ্ছে টার্মিনাল ভোল্টেজ, টার্মিনাল ভোল্টেজ দুইশো পঞ্চাশ ভোল্ট। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে বলছে ব্রাশ ভোল্টেজ দুই ভোল্ট। এখন যদি বলতো প্রতি বা প্রতি ব্রাশে ভোল্টেজ ড্রপ, সেক্ষেত্রে হচ্ছে আমি দুই দিয়ে গুণ করতাম, কারণ একটা জেনারেটরে দুইটা ব্রাশই থাকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন এখান থেকে আমাদের ক্যালকুলেশন করলে আসতেছে হচ্ছে দুইশো ছাপ্পান্ন ভোল্ট। ওকে, তাহলে ইজি পেয়ে গেলাম, একটা সলিউশন আমার কমপ্লিট। আচ্ছা, এখন বাকি রইল কি দক্ষতা বের করুন। আচ্ছা, দক্ষতা কি হবে? দক্ষতা হবে হচ্ছে দক্ষতা আর কি হবে পি আউটপুট বাই হচ্ছে জেনারেটেড পাওয়ার ইন্টু হান্ড্রেড। আচ্ছা, তা আউটপুট কি আছে আমার? আউটপুট আছে হচ্ছে দুইশো পঞ্চাশ ভোল্ট আউটপুটে আছে, আর হচ্ছে একশো পঁচানব্বই অ্যাম্পিয়ার লোডে যাচ্ছে। তাহলে দুইশো পঞ্চাশ ইন্টু হচ্ছে একশো পঁচানব্বই ডিভাইডেড বাই পিজি। পিজি মানে ইজিআইএ, তাই না? ইজির সাথে যদি আর্মেচারের কারেন্ট এখানকার কারেন্টটা গুণ করি তাহলে কি আমরা পিজি পাবো। তাহলে ইজি কত আছে? দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন। আর হচ্ছে আর্মেচার কারেন্ট কত দেওয়া আছে, মানে পাইছি আমরা কত, দুইশো, সাথে আমরা হান্ড্রেড গুণ করলাম। তাহলে এখান থেকে আমাদের ক্যালকুলেশন করলে আসতেছে হচ্ছে ninety five point two one five percent. So এইটা আরেকটা সলিউশন, খুবই সিম্পল একটা ম্যাথ। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।